hare Krishna Radhe Radhe. সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত কোটি কোটি প্রণাম। আজকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর সঠিক প্রণাম মন্ত্র কি কি, এবং তার সাথে জানব ভগবান শ্রীকৃষ্ণের চরণে Tulsi পত্র এবং পুষ্প কি মন্ত্র উচ্চারণ করে নিবেদন করবেন বা অর্পণ করবেন। তো চলুন আর দেরি না করে জানা যাক। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই বলি, ভগবান শ্রীকৃষ্ণের চরণে Tulsi পত্র এবং পুষ্প কি মন্ত্র উচ্চারণ করে আপনারা অর্পণ করবেন। তো ফার্স্ট টাইম Tulsi পত্রটিকে সুন্দরভাবে ধুয়ে নেবেন। নেওয়ার পরে Tulsi পত্রতে চন্দন এপিটে ওপিটে সুন্দরভাবে এপারে ওপারে লাগিয়ে নেবেন। নেওয়ার পরে দুটো তিল Tulsi পত্র নেবেন এবং ভগবানের চরণে নম, আমি যেহেতু প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে মায়েদের ক্ষেত্রে নম উচ্চারণ করবেন এবং বাবাদের ক্ষেত্রে এটি ওম উচ্চারণ করবেন। তো আমি নম বলেই উচ্চারণটা করছি। তো নম ভগবতে বাসুদেবায় নমো নমো বলে Tulsi পত্রটি অর্পণ করবেন এবং পুষ্পটিতেও সুন্দরভাবে অগরু চন্দন সুন্দরভাবে ছিটিয়ে লাগিয়ে নেবেন। নেওয়ার পরে নম ভগবতে বাসুদেবায় নমো নমো এই মন্ত্রটি উচ্চারণ করে পুষ্প এবং Tulsi পত্র ভগবানের চরণে অর্পণ করবেন। এবারে বলি ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম মন্ত্র কি কি মন্ত্র উচ্চারণ করে প্রণাম করবেন। তো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবং রাধারানীর প্রণাম মন্ত্রটি কি? তপকাঞ্চন গৌরাঙ্গিনী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তো এই মন্ত্রগুলি উচ্চারণ করে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে প্রণাম জানাবেন। ঠিক আছে, বোঝা গেল? তো আপনাদের যদি এই সমস্ত বিস্তারিত বিষয় যদি কোনো প্রশ্ন বা কোনো কিছু যদি জানার থেকে থাকে তো একটি কমেন্ট করে জানাবেন আমাকে, তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন। Hare Krishna, Radhe Radhe.